ও মাই গড, এই মুহূর্তের সবচাইতে ব্রেকিং নিউজ হচ্ছে আবারও মা হতে চলেছেন শবনম বুবলি। তবে মেগাস্টার শাকিব খানের সাথে তো তার বেশ কিছুদিন আগে ডিভোর্স হয়ে গেছে, যেটা মেগাস্টার শাকিব খান নিজের মুখেই বলেছেন। তাহলে শবনম বুবলি কার বাচ্চার মা হলেন? অনেকেই মেগাস্টার শাকিব খানকেই সন্দেহ করতেছেন, কারণ মেগাস্টার শাকিব খানের সাথে শবনম বুবলি বেশ কিছুদিন আগে ইউএসএ তে প্রায় 3 থেকে 4 মাস পড়েছিলেন। তাহলে কি বুবলির পেটে মেগাস্টার শাকিব খানের বাচ্চা নাকি অন্য কারো? এই সব নিয়ে কিন্তু নেট দুনিয়ায় তুমুল আলোচনা শুরু হয়ে গেছে। তবে এর সঠিক তথ্য কোনো পাওয়া যায়নি। তবে যদি তিনি বাচ্চার মাই হবেন তাহলে তিনি এতদিন লুকিয়ে রেখেছিলেন, এটাও এক প্রশ্ন। তবে এতদিন লুকানোর পরে তার একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়ে গেছে, যেখান থেকে একদম ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে শবনম বুবলি বাচ্চার মা হতে চলেছে। তবে অনেকে ধারণা করতেছে তার নাকি 7 মাস চলতেছে। তবে এতদিন তিনি তাহলে কেন লুকিয়ে রাখলেন কথাটা? তবে কি আগের মতোই তিনি আবারও নতুন নাটক শুরু করলেন? এর আগে যখন শেহজাদ খান বীর তার গর্ভে ছিলেন সেই কথাটাও কিন্তু তিনি লুকিয়ে রেখেছিলেন। ঠিক তেমনই এবার তিনি বাচ্চার মা হচ্ছেন, তবুও কিন্তু সবকিছু লুকানো রয়েছে। তবে এর সঠিক তথ্য যতক্ষণ না আসতেছে বাচ্চার বাবাকে জানা যাবে না।